যুক্তরাষ্ট্র কি সত্যি ইরানে হামলা চালাতে যাচ্ছে? ওয়াশিংটনের সামরিক প্রস্তুতি আর কূটনৈতিক তৎপরতা দেখে এই প্রশ্নই এখন ঘুরছে বিশ্বজুড়ে। হামলা হলে লক্ষ্যবস্তু কি হতে পারে তা মোটামুটি অনুমানযোগ্য, কিন্তু এর পরিণতি কি হবে তা একেবারেই অনিশ্চিত। শেষ মুহূর্তে যদি তেহরানের সঙ্গে কোনো সমঝোতা না হয় আর ট্রাম্প যদি ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে সামনে আসতে পারে অন্তত সাতটি সম্ভাব্য দৃশ্যপট। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। বিশেষ করে দেশটির টার্গেট হতে পারে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির ঘাঁটি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্থাপনা এবং পারমাণবিক কর্মসূচির গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো। ধারণা করা হচ্ছে এ ধরনের হামলায় সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি কম হবে। একই সঙ্গে দুর্বল হয়ে পড়া সরকার হয়তো ক্ষমতাচ্যুত হতে বাধ্য হবে। ফলে দীর্ঘমেয়াদে ইরান গণতান্ত্রিক পথে এগোবে। কিন্তু বাস্তবতা বলছে এটি অত্যন্ত আশাবাদী একটি কল্পনা। ইরাক ও লিবিয়ায় পশ্চিমা সামরিক হস্তক্ষেপ গণতন্ত্র আনেনি, বরং এনেছে দীর্ঘ অস্থিরতা আর রক্তপাত। এটিকে অনেকটা ভেনেজুয়েলা মডেলের সঙ্গে তুলনা করা যায়, যেখানে মার্কিন হামলার পর ইরানের বর্তমান শাসন ব্যবস্থা হয়তো টিকে যাবে, কিন্তু তারা তাদের নীতি পরিবর্তন করতে বাধ্য হবে। অর্থাৎ মধ্যপ্রাচ্যের মিলিশিয়া গোষ্ঠীগুলোকে সমর্থন দেওয়া বন্ধ এবং নিজেদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি সীমিত করবে। যদিও ইরানের বর্তমান অনড় নেতৃত্বের সাতচল্লিশ বছরের ইতিহাস বলছে এমন পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম। অনেকেই মনে করেন এটি সবচেয়ে বাস্তবসম্মত ফলাফল। ইরানের বর্তমান শাসন ব্যবস্থা বিক্ষোভের কারণে ভেতর থেকে দুর্বল হয়ে পড়লেও তাদের নিরাপত্তা ব্যবস্থা এখনও অত্যন্ত শক্তিশালী। যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের বর্তমান শাসন ব্যবস্থা ভেঙে পড়লেও ক্ষমতা সাধারণ মানুষের হাতে যাবে না, বরং উঠে আসবে একটি শক্তিশালী সামরিক শাসন ব্যবস্থা, যেটি মূলত পরিচালিত হবে রেভলিউশনারি গার্ডের আইআরজিসির নিয়ন্ত্রণে। কারণ ইরানে রয়েছে একটি সুশৃঙ্খল ও বিস্তৃত নিরাপত্তা কাঠামো, যেটি যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখতে প্রস্তুত। ইরান ইতোমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে, আঙুল এখন ট্রিগারে। ইরান হামলার শিকার হলে পাল্টা জবাব দিতে বিলম্ব করবে না। যুক্তরাষ্ট্রের বিশাল নৌ ও বিমান বাহিনীর সঙ্গে ইরান হয়তো সরাসরি টেক্কা দিতে পারবে না, কিন্তু তাদের হাতে রয়েছে পাহাড় বা গুহায় লুকিয়ে রাখা ড্রোন ও ব্যালিস্টিক মিসাইলের বিশাল ভান্ডার। যদি প্রতিবেশী কাতার, জর্ডান বা বাহরাইনের মতো যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো এই হামলায় জড়িয়ে পড়ে, তবে ইরান সেই দেশগুলোর গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাতে দ্বিধা করবে না। দুই হাজার উনিশ সালে সৌদি আরামকোর পেট্রোকেমিক্যাল স্থাপনায় চালানো সেই ভয়াবহ মিসাইল ও ড্রোন হামলা রিয়াদকে স্পষ্ট বার্তা দিয়েছে যে ইরানের মিসাইল সক্ষমতার কাছে তারা কতটা অসহায় বা অরক্ষিত।
ইরান ইরাক যুদ্ধের সময় ইরান সমুদ্রপথে ব্যাপক মাইন পুঁতে রেখেছিল। পরবর্তীতে সেগুলো অপসারণ করেছিল ব্রিটিশ নৌবাহিনী। অনুরূপ ঘটনার যদি পুনরাবৃত্তি হয় তবে বিশ্ব বাণিজ্যের জন্য হবে একটি বড় বিপর্যয়। ওমান ও ইরানের মধ্যবর্তী হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ তেল এবং এলএনজি রপ্তানি হয়। ইরান যদি এই সরু জলপথে মাইন বিছিয়ে দেয় তবে বিশ্বজুড়ে জ্বালানি তেলের দাম হবে আকাশচুম্বী এবং থমকে যাবে আন্তর্জাতিক বাণিজ্য। ইরান এই ধরনের অ্যাসিমেট্রিক বা অপ্রতিসম যুদ্ধে বেশ দক্ষ। মার্কিন নৌবাহিনীর জন্য বড় দুশ্চিন্তার নাম ইরানের সোয়ার্ম অ্যাটাক বা ঝাঁকে ঝাঁকে হামলা। উপসাগরীয় অঞ্চলের মার্কিন যুদ্ধজাহাজের এক ক্যাপ্টেন বলেছিলেন, ইরান থেকে সবচেয়ে বড় যে হুমকিটি তারা মনে করেন তা হল সোয়ার্ম অ্যাটাক। এতে একসঙ্গে বিপুল সংখ্যক বিস্ফোরক ড্রোন ও দ্রুতগামী টর্পেডো ছোড়া হয়, যার সবগুলো সময় মতো ধ্বংস করা যুক্তরাষ্ট্রের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষেও কঠিন হয়ে উঠতে পারে। মধ্যপ্রাচ্যের অনেক দেশই ইরানের পতন চায়, বিশেষ করে ইসরায়েলের মতো দেশগুলো, যারা ইরানের পারমাণবিক কর্মসূচিকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে। ইতোমধ্যেই তারা ইরানের বিভিন্ন সহযোগী গোষ্ঠীর ওপর আঘাত হেনেছে। এবার যদি ইরানের ওপর বড় ধরনের হামলা হয় তাহলে দেশজুড়ে তৈরি হবে ক্ষমতার শূন্যতা, ফলে কুর্দি, বালুচ সহ বিভিন্ন সংখ্যালঘু জনগোষ্ঠী নিজেদের নিরাপত্তার জন্য অস্ত্র হাতে তুলে নেবে। দেশ পতিত হবে এক গৃহযুদ্ধে। গৃহযুদ্ধের পাশাপাশি সিরিয়া, ইয়েমেন ও লিবিয়ার মতো জাতিগত উত্তেজনাও ভয়াবহ রূপ নিতে পারে। ইরানের ইসলামিক শাসনের অবসান অনেক দেশই দেখতে চায়, কিন্তু প্রশ্ন হলো তারপর কি? সবচেয়ে বড় বিপদ হলো যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা করে বসে, কিন্তু পরবর্তী পরিস্থিতি সামাল দেওয়ার কোনো স্পষ্ট পরিকল্পনা না থাকে, তাহলে শুরু হতে পারে এমন এক যুদ্ধ যার শেষ কোথায় তা কেউই জানে না।